আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি exam দেবে, তোমরা এখনও একটা বিষয় নিয়ে অনেক বেশি কনফিউজ ফেস করতেছো। বিষয়টা হলো এসএসসি 2025 সালে যে exam টা অনুষ্ঠিত হবে সেটা কি ফেব্রুয়ারি মাসে হবে নাকি হবে না, এই বিষয়টা নিয়ে তোমরা অনেক বেশি কনফিউজ ফেস করতেছো। তো আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে তোমাদের মাঝে আলোচনা করা উচিত। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা এই বিষয়টা সুন্দর করে বুঝতে পারবে যে তোমাদের এসএসসি যে বোর্ড পরীক্ষা সেটা ফেব্রুয়ারি মাসে হচ্ছে নাকি হচ্ছে না, এই বিষয়টা তোমরা বুঝতে পারবে। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এসএসসি 2025 exam সম্পর্কিত সকল যাবতীয় ইনফরমেশন সহ বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে বিভিন্ন বিষয়ের সাজেশন সহ তোমাদের exam সম্পর্কিত বিভিন্ন আপডেট ওই ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের উপকারে আসবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলে রেখে করে রেখে পারে তোমাদের উপকারে আসবে। এখন মূল যে বিষয়টা সেটা হলো তোমাদের যে প্রশ্ন এবং তোমাদের যে কনফিউজের যে বিষয়টা সেটা হলো এসএসসি 2025 সালে যে exam টা অনুষ্ঠিত হবে সেটা কি ফেব্রুয়ারি মাসে হবে নাকি হবে না, এই বিষয়টা তোমরা বুঝতেছো না। দেখো, তোমরা ইতিমধ্যে জানো এসএসসি 2025 সালে যে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট exam এর যে সময়সীমা অর্থাৎ রুটিন সেটা কিন্তু অলরেডি শিক্ষা বোর্ড প্রকাশ করে দিয়েছে এবং সেখানে উল্লেখ করেছে অক্টোবরের 20 তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা কিন্তু তোমরা সকলেই জানো। সো এখন তোমাদের প্রশ্ন হলো যে এসএসসি 2025-এর যে বোর্ড পরীক্ষা সেটা কি ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে নাকি হবে না। সো এই প্রশ্নটা নিয়ে তোমাদের কনফিউজ থাকা স্বাভাবিক, কেননা এসএসসি 2025-এর যে exam এর যে বিভিন্ন সমস্যা যাইতেছে বর্তমানে, ছাত্রছাত্রীদের আন্দোলন সহ দেশের বিভিন্ন কারণে তোমাদের প্রশ্ন জাগতেই পারে যে ফেব্রুয়ারি মাসে আসলে কি exam অনুষ্ঠিত হবে নাকি হবে না। দেখো, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষার ডেট দিয়েছে অক্টোবরের 20 তারিখ এবং অক্টোবরের 20 তারিখ থেকে তোমাদের নভেম্বরের 10 তারিখের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে সম্পন্ন করতে হবে প্রত্যেকটা স্কুলে, এটা কিন্তু বোর্ডের আদেশ। সো এই নির্দিষ্ট তারিখের মধ্যে প্রত্যেকটা স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা নিয়ে সম্পূর্ণ করতে হবে। এখন অক্টোবরের 20 তারিখে যদি টেস্ট exam অনুষ্ঠিত হয়, এবার নভেম্বরের 10 তারিখের মধ্যে যদি টেস্ট exam শেষ হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের যে এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেটা কিন্তু অবশ্যই ফেব্রুয়ারি মাসেতেই অনুষ্ঠিত হবে। কেননা তোমাদের যদি বোর্ড পরীক্ষা পিছিয়ে যেত তাহলে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাও এদিকে পিছিয়ে যেত। যেহেতু টেস্ট পরীক্ষা যথাযথ সময়ে অনুষ্ঠিত হবে সেই জন্য বলা যায় তোমাদের যে এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেটাও কিন্তু যথাযথ সময়ে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হবে। আর এটা কিন্তু আমি তোমাদেরকে অনেক দিন আগে থেকে বলে আসতেছি, তোমরা যারা এখনও exam পিছিয়ে যাবে এই কথাটা মাথায় রেখে যারা এখনও পড়াশোনা করতেছো না তাদেরকে বলি ভাইয়া এইসব বিষয়টা অ্যাভয়েড করে চলো এবং exam পিছিয়ে যাবে এই চিন্তাটা বাদ দিয়ে দাও মাথা থেকে। তোমরা ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে সুন্দর করে পড়াশোনা করো এবং তোমাদের exam টা কিন্তু ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হবে, এটাই কিন্তু এক্সাক্ট টাইম। সো তোমরা এই বিষয়টা নিয়ে যে কনফিউজ ফেস করতেছিলে যে তোমাদের exam ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে কি, দেখো তোমাদের exam টা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। সো তোমরা সুন্দর করে পড়াশোনা করো, তাহলে এই মুহূর্তে তোমাদের সবথেকে বেটার হবে এবং তোমাদের এই মুহূর্তে যে বিষয়টা সবথেকে প্রয়োজন সেটা হলো সুন্দরভাবে পড়াশোনা করা এবং তোমাদের exam এর প্রিপারেশন নেওয়া। আর তোমরা আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয়ে সাজেশন দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমাদের উপকারে আসবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো যে তোমাদের exam যে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে নাকি হবে না, এই বিষয়টা বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।